অতিরিক্ত নার্ভের ওষুধ খাওয়ায় প্রাণ গেল মহিলার। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে কর্ণসুবর্ণের প্রতাপপুর চাঁদপাড়ায়। মৃতের নাম গঙ্গাবতী দাস। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন। সপ্তাহের ওষুধ মজুদ থাকলেও প্রতিদিন দুটি করেই খেত নার্ভের ওষুধ। কিন্তু এদিন ভুলবশত মহিলা অনেকগুলি ওষুধ একসাথে খেয়ে মাথা ঘুরে পড়ে যায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতাল থেকে মুর্শিদাবাদ মেডিকেলে নিয়ে গেলে শনিবার রাতেই তার মৃত্যু হয়। এ ঘটনায় শোকাহত পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
অতিরিক্ত নার্ভের ওষুধ খাওয়ায় প্রাণ গেল মহিলার। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে কর্ণসুবর্ণের প্রতাপপুর চাঁদপাড়ায়। মৃতার নাম গঙ্গাবতী দাস। নার্ভের সমস্যায় দীর্ঘদিন ধরেই ভুগছিলেন তিনি। কাজেই বাড়িতে মজুত রাখতে হতো সপ্তাহের ওষুধ। প্রতিদিন দুটি করে খেতে হতো গঙ্গাবতীকে। কিন্তু ভুলবশত তিনি একসঙ্গে অনেকগুলি নার্ভের ওষুধ খেয়ে নেয়। তারপরেই অতিরিক্ত ডোজ সহ্য করতে না পেরে মাথা ঘুরে পড়ে যায়। তড়িঘড়ি পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে প্রথমে কর্ণসুবর্ণ ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। মেডিকেলে চিকিৎসাধীন থাকাকালীন শনিবার রাতেই তার মৃত্যু হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
গত বৃহস্পতিবার উনি ধরেন নার্ভের ওষুধ খায়, ঠিক আছে, অসুস্থ ছিল, মাঝে মাঝে প্রয়োজনে নার্ভের ওষুধ খেত। তো সেদিনকে একটু বেশি ডোজ খেয়ে নিয়েছিলো, ওভার ডোজ হয়ে গেছিলো। অন্যান্য ওষুধ ছিল, ভুল করে বেশি ওষুধ খেয়ে নিয়েছে, সেন্সলেস হয়ে যায়। স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়, ওখান থেকে আবার এই আমাদের মেডিকেল কলেজে। এখানে স্বাস্থ্যের অবনতি ঘটায় আইসিইউতে দিয়েছিলো। আইসিইউ থেকে আবার ভেন্টিলেশনে, ভেন্টিলেশনে থাকার পর আজকে রাত্রি মোটামুটি সাড়ে দশটার সময় এক্সপায়ার হয়ে গেছে।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.